Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই শুক্রবার, আর ঘড়িতে সময় এখন সকাল সাড়ে সাতটা। সকালে চাটা করে তারপরে স্নানে গিয়েছিলাম। আর চাটা করেছিলাম আজকে একটা লিকার, মানে দুটোই লিকার, একটা ছিল চিনিবিহীন আর একটা চিনি। তো যেটা আমার হাজব্যান্ড খাবে চিনি দিয়ে, আর বাবার জন্য চিনিবিহীন করেছিলাম। তো ওদেরকে দিয়ে তারপরে স্নানটা করে চলে এলাম। আর এই যে সোনা বাবাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো বিছানাটা এখন গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নেব। আর সকালের এই কাজটা আমার সোনা বাবাকে স্কুলে পাঠানোর পরে তারপরে আমি করতে পারি, ও থাকলে করা যায় না, কারণ ও এখন আটটা পর্যন্ত ঘুমোয়, তারপরে ওকে তুলে স্কুলে সাড়ে আটটাতে পাঠাই, তারপরে বাকি কাজগুলো আমাকে করতে হয়। জানো তো আমাদের এখানে আবার মশারি ছাড়া একেবারে ঘুমোনো যায় না। যতই অল আউট মর্টিন চাই জ্বালি না কেন, এক মানে কিছুক্ষণের জন্যই থাকে, তারপরে বাকি আবার আস্তে আস্তে মশার উপদ্রব বেড়ে যায়। প্রচণ্ড মশা, তার কারণেই সবসময় মশারি এবং কয়েল জ্বালিয়ে রাখতে হয় বাড়ির মধ্যে, কারণ প্রচুর পরিমাণে মশা হওয়ার কারণে এখানে ডেঙ্গুও হয়েছে অনেকের। তো অনেকের বলতে দু একজনকার হয়েছে তো শুনেছিলাম। তো যাই হোক, সেই ভয়ে আবার মশারিটা একটু বেশি করে খাটিয়ে রাখি। তো সবসময় মানে দিনের বেলা ঘুমোলেও মশারি খাটিয়ে ঘুমোই, আর রাতের বেলা ঘুমোলে মশারি খাটিয়ে ঘুমোই। তো এই জন্য আমাকে কিন্তু সারাদিনে দুবার করে বিছানা গুছোতে হয়। আর এই যে আমার বিছানা গুছানোটা কমপ্লিট। তো এরপরে ব্রেকফাস্ট কী করব চলে যাব, কারণ হচ্ছে সকালের খাবার দাবারের ব্যবস্থাটা আজকে আগে করি না, কারণ আমি তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে আমি কিন্তু এখন সকালেই সকালে টিফিনটা করে নিই, মানে ঘুম থেকে ওঠার পরে বাকি যা কাজ থাকে করার পরে তারপরে আমি স্নানটা করে আসি। কিন্তু এখন আজকে করা হয় না, তো তার কারণে এরপরে গিয়ে করে নেব।
এই যে সকালে একটা কাকু এসেছিল রুটি নিয়ে, তো ওনার কাছ থেকে কিছু রুটি নিয়েছি, আজকে টোস্ট বানাবো। আর সোনা বাবাকে বিস্কিট খাইয়ে স্কুলে পাঠিয়েছি, আর ও না টোস্ট খেতে বেশ পছন্দ করে, ও এলে ওর জন্য একটা বানিয়ে দেবো। আর টোস্ট কেন, যে কোনো ভাজা জিনিস গরম না হলে ভালো লাগে না, তাই ও এলেই তখন ওকে বানিয়ে দেব। কালকে ভিডিওতে বলেছিলাম যে এবার থেকে ভিডিও কন্টিনিউ করব, কিন্তু এই কথাটা বলা আমার কালকে ভুল ছিল। কারণ ভুলটা হচ্ছে যে সমস্যা কখনোই কাউকে বলে আসে না, তো সেম সমস্যা কালকে হয়েছিল, তো ভিডিও কালকে আমি দিতে পারি না। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমার ভিডিও আগের কিছু বানানো ছিল, তো সেগুলোই এখন শেয়ার করছি, কারণ এগুলো তো আর এমনিভাবে ফেলে দেওয়া যায় না, আর এগুলো অনেকটা কষ্ট করে বানিয়েছি, এডিটও করেছি, তো তার কারণে ভিডিওটা দিলাম। তো আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এই পর্যন্ত তোমাদের কতটা ভালো লেগেছে আমি তা জানি না, তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু আমাকে জানিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু রয়েছো, তোমাদের যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিও, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে। ভেবেছিলাম সবাইয়ের জন্য টোস্ট বানাবো আর সবাই খাবে, কিন্তু বাবা বলল খাবে না, তো তারই কারণে অল্প করে একটু ছোলা সেদ্ধ করেছি। আর বিকেলে অনেকে আবার মুড়ি খায় আমাদের বাড়িতে, আমার হাজব্যান্ড বা আমার শ্বশুরমশাই ওনারা খান, তো ভাবলাম একটু বেশি করে সেদ্ধ করে নিই। আর আমাদের বাড়িতে সবসময় ছোলাটা ভেজিয়ে রাখা হয়, কারণ কাঁচা ছোলা সবাই খেতে বেশ পছন্দ করে, তারই জন্য তো বেশি করে একটু নাড়াচাড়া করে রেখে দিচ্ছি, বিকেলে খাওয়া হয়ে যাবে টিফিনে, তো এর কারণে একসঙ্গে করে নিলাম। একটা সংসার সুখে শান্তিতে রাখতে হলে উভয়কেই কিন্তু কষ্ট করতে হয়, তো বিশেষ করে স্বামী এবং স্ত্রী। শুধুই যে স্ত্রী সারাদিন কাজ করে যাবে, কষ্ট করে যাবে এবং বাড়ির মানুষের মন জোগাবে তা কিন্তু কখনোই না। সেই স্ত্রীর পেছনে সবসময় যেন স্বামীর হাত থাকে, তাহলেই কিন্তু সম্ভব একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে আর সুন্দরভাবে সুখ শান্তিতে ভরিয়ে রাখতে। যেমন একজন স্ত্রী পারে একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে এবং সুখে রাখতে, তেমন তার স্বামীকেও তার স্ত্রীর ডিমান্ডগুলো রাখতে হয়, যেন তাকে সেভাবে তৈরি রাখে এবং সেভাবে তাকে ভালোবাসা দিয়ে একটা সংসার উপযোগী করে তোলে। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক এবং একটা সংসারের আসল নিয়ম।
তো যাই হোক বন্ধুরা, টিফিনটা করে নিলাম। তো তারপরে রান্নার দিকে চলে এসেছি। আর আজকে রান্নাটা করে নিচ্ছি চিচিঙ্গা পোস্ত। তো চিচিঙ্গাটা কিন্তু আমাদের বাড়িতে সেভাবে কেউ পছন্দ করে না, আর আজকে ফার্স্ট টাইম রান্না করছি, তো কী হবে জানি না, মোটামুটি রান্না তো করে নিয়েছি। তো এদিকে ডিম সেদ্ধ করতে যেয়ে একটা ডিম যেন তো এমনভাবে বেরিয়ে এসেছে, সত্যি খুব খারাপ লাগলো ডিমটার দিকে তাকিয়ে। তো তাই কিছু মাছ করে নিয়েছি, অল্প পরিমাণে বাড়িতে মাছ ছিল, তো মাছ ডিম একসঙ্গেই রান্না করলাম, যাতে ডিমটা মানে এতটাই ছোট হয়ে গেছে ডিমের অভাবটা যেন না হয়, তো তার জন্যই। তো যাই হোক, এদিকে এই যে চিংড়ি মাছের ঝুরি ভাজা করেছি আর সঙ্গে চিচিঙ্গা পোস্ত, এই নিয়ে আজকের রান্না। তো চলো খাওয়াটা শুরু করে দিয়েছি। আজকে জানো তো দুপুরে রেস্ট করি না, পুরো একেবারে নেল পালিশের বক্স নিয়ে বসে পড়লাম নেল পালিশ পরতে। হঠাৎ করে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পড়লো। সকালবেলা বলে গিয়েছে যে আমাদেরকে বিয়ে দিতে যেতে হবে। তো আমাদের পাড়াতে বিয়ে বাড়ি ছিল, ভেবেছিলাম যে হয়তো কালকে ডাকবে বৌভাতে, তো বৌভাতে যাবো খেয়ে আসবো, কিন্তু না, আজকে বিয়ে দিতে ডেকেছে। তো খুব মজা লাগছে। হঠাৎ করে আমার বিয়ে বাড়ি একটা পড়লো, তো ভেবেছিলাম এবারে হয়তো সেভাবে বিয়ে বাড়ি পড়বে না, কিন্তু না পড়েছে, খুবই আনন্দ। এখন আর এই যে সেজে পড়লাম, আর সেজে গুজে এখন এই যে এখন তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে হেয়ারস্টাইল করেছে এবং মেকআপ। খুবই অল্পের মধ্যেই মেকআপ করেছি এবং হেয়ারস্টাইলটা করেছি এয়ার হোস্টেস হেয়ারস্টাইল। আজকে না মেকআপের ভিডিও শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু তা হলো না। কিন্তু একদিন তোমাদের সঙ্গে অবশ্যই আমি আমার মেকআপ ভিডিও শেয়ার করব। তো তোমাদের কতটা ভালো লাগবে জানি না, তো যাই হোক একদিন সে আমি তোমাদেরকে কথা দিচ্ছি শেয়ার করব। আর ছেলেদের বাড়ি থেকে মেয়েদের বাড়ি বেশি দূরত্ব না, ওই দশ মিনিটের দূরত্ব গাড়ি পথে। তো এখন এই যে এসে পৌঁছে গেলাম, দশ মিনিটের রাস্তা থেকে এসে পুরো মেয়েদের বাড়ির সামনের গেটে পৌঁছে গিয়েছি। তো সামনের যে গেটটা করেছে খুব সুন্দর সাজিয়েছে এবং সামনে রেখেছে গোপাল ভাঁড়ের বউ, তো হাই হ্যালো করছে। তো এর সঙ্গে তো আমার সোনামা বেশ নাচানাচি করলো। তো তাও তারপরেই দেখো চলে যাচ্ছে এখন কনের কাছে। আর তার আগে স্টল ছিল, তো স্টলে কী দিয়েছে বা কেমন স্টল দিয়েছে আমি কিচ্ছু দেখালাম না, কারণ স্টলটা প্রচণ্ড ভিড়ে ভর্তি আর ছোট্ট অল্প জায়গার মধ্যে করেছে, তাই ভিড়টা একটু বেশি। আর সত্যি আমি নিজে দাঁড়াতে পারছিলাম না, আর ভিডিও কী করব। তো যাই হোক, এখন চলে যাচ্ছি কনের কাছে। সেভাবে ভিডিও করতে পারলাম না, অল্প করে ভিডিওটা করেছি। আর প্রচণ্ড ভিড় লাগছিল জায়গাতে, তো গায়ে গায়ে গোজাগুজি হয়ে যাচ্ছে, আর কি ভিডিও করব। তো যাই হোক, এদিকে ছেলে বসেছে, তো তারপরে এই যে এদিকে মেয়ে, তো খুব সুন্দর সাজিয়েছে কনেকে। তো কনেকে সাজানো দেখলাম, ভিডিও তুললাম, ফটো তুললাম। তো তারপরে একেবারে চলে গেলাম স্টল, স্টল থেকেই এসে গেলাম খাওয়ার টেবিলে। তো অল্প করেই কিন্তু আমি আমার বিয়েবাড়ির ভিডিওটা শ্যুট করেছি।
প্রচুর মানুষের সমাগম, বেশি না হলেও ছোট অল্প জায়গাতে বেশি মনে হচ্ছিল, গায়ে গায়ে লেগে যাচ্ছিল, তাই ভিডিও ক্যামেরা সেভাবে কিছুই করলাম না। এই যে বসে পড়লাম আমি, সোনা বাবা, আমার হাজব্যান্ড এবং আমার পাশের বাড়ির একজন ননদিনী। তো যাই হোক, সবাই মিলে বসে এই যে খাচ্ছি এখন। মেনুতে অনেক কিছুই আছে, তো খাওয়াটা শুরু করা যাক। প্রথমেই দিয়ে দিয়েছে কলিজা এবং সঙ্গে দিয়েছে ওই যে চিকেন ভর্তা। মেনুটা দেখিয়ে দিলাম, তো কি কি হয়েছে তোমরা দেখে নাও। আর সত্যি পুরো ভিডিওটা করতে পারলাম না, কারণ খাওয়ার জায়গা এখানে হাতে ধরে ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠেনি। হাজব্যান্ড একটুখানি ভিডিও করে দিয়েছে, এই নিয়ে একটু ভিডিও হলো তোমাদেরকে দেখানোর জন্য। ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে। তোমরা কি ভেবেছো কিছুই আনি না? না, বেশ কিছু এনেছি। সঙ্গে এনেছি চাদর। তো সেই চাদরটাকে এখন গায়ে দিলে ভালো লাগে, তো চাই চাদরটা এখন গায়ে দিলাম না, হাতেই রাখলাম। তারপরে যে আইসক্রিম খাচ্ছি এখন, আর পাশে যে পিছনে দেখতে পাচ্ছ পানের স্টল। তো পান আছে, ফুচকা আছে, মোমো আছে, আর সঙ্গে আছে পকোড়া আর কফি। এই নিয়ে বেশ ভালোই স্টলটা দিল, আর খাওয়াটাও ভালো হয়েছে। বিয়েটা কিছুটা দেখলাম, তো তারপরে এই যে এখন বাড়ি চলে যাচ্ছি অনেকটা তাড়াহুড়োতে, কারণ গাড়ি ছেড়ে দেবে, আর গাড়ি ছেড়ে দিলে পরে আবার কখন ছাড়বে জানি না। তো মোটামুটি এখন বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।